তখন বললো তুমি বলতে পারো নি।
তো বন্ধুরা দেখুন পার্থরা নিয়ে এলো, এই দেখুন সরস্বতীর মুটুক নিয়ে এসেছে। আর কি আছে?
শাড়ি আছে, পাড়
শাড়ি আছে। পার্থ খাবার টাবার খেয়ে নিয়ে তারপর গিয়ে আমাকে দেখাচ্ছে যে মা দেখো কি কি নিয়ে এসেছি। তা আমি বললাম, দাঁড়া বাবু, বন্ধুদেরকে একটুখানি দেখিয়ে দিই। শাড়ির কালারটা খুব সুন্দর নিয়েছিস, হলুদ কালার।
শিকড়,
আর এইগুলো চুলগুলো না, ও পাটকাঠির চুলও এনেছে।
হ্যাঁ, আর এই পাটকাঠির চুল।
এই দেখুন পাটকাঠির এইগুলো চুলগুলো, এগুলো এই তো ভিতরে পাটটা আছে না, এটার মধ্যে রাউন্ড করা করা থাকে, এটাই তো তো হ্যাঁ বুকড়ানো হয়ে যায় চুলটা খুললে বল, এই চুলটাই তো।
হ্যাঁ, মানে হুম হুম
দেখুন। আর এইটা কি বাবু?
পাড়।
এটা পাড়টা এনেছে। আর এইটা মোটুকটা এখন খুল, মোটুকটা খুল দেখি কি কি আছে এতে, কি কি দিয়েছে। আর পার্থ ব্যস্ত হয়ে গেছে, ও বলছে মা আমাকে স্নান টান করে নিয়ে গিয়েই খাবার খেয়ে নিয়ে বলছে মা আমাকে দাও, আমি জলদি আমাকে খাবার খেতে দাও। আমি দিয়ে দিলাম খাবার খেতে, খেয়ে নিল। তারপর গিয়ে বলছে আমি খুলবো, বলছে আমি এটা খুলি দেখি কি কি দিয়েছে না দিয়েছে। মা তোর তোর একদম ও সামাচ্ছে না, এত ব্যস্ত হয়ে গেছে। খুলো খুলো আস্তে আস্তে খুলো।
আস্তে আস্তে খুলতে হয়।
হুম, আঠাগুলো ধরে নিয়েছে না?
হুম,
ও আঠাটা ধরে নিয়েছে। ও প্লাস্টিকটাতে আস্তে করে সাবধান, পুঁতি টুতিগুলো ছেড়ে গেলে ব্যাস ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। কি সুন্দরভাবে প্যাকিং করেছে বল বাবু।
প্যাকিং ভালো করে।
হুম, প্যাকিংটা ভালো করেছে।
মুকুট,
ও এটা হচ্ছে মুকুট।
মুকুট
হুম,
এর ভিতর মধ্যে আছে সব গয়না টয়না।
ও এই দেখুন ভেতরে আছে বলছে গয়না। এগুলো কি? এটা মুটুকের মতন তো লাগছে ডিজাইনটা।
হুম, না মুকুট নয়,
তাহলে
এগুলো হাতের চুড়ি, গহনা।
হাতের চুড়ি। যাই হোক, ও সব কিছু জানে বাবা, কোথায় কি সেটিং করবে আমরা কিচ্ছু বলতে পারবো না। পুরো সেটিং হয়ে যাবে, তারপর গিয়ে আমি বলবো যে হ্যাঁ হলো এইটা সেটিংটা।
এই হাতের,
এই দেখুন দেখুন, আমি কিছু বুঝতে পারছি না, যারা যে জিনিসটা নিয়ে থাকে তারাই বলে দেবে, তাই না?
এই হাতের চারটা আছে।
হাতের, ও মানে হাতের চুড়ি, হাতের চুড় চুড় চুড়।
হুম
হুম, ভালো আছে।
হুম, ভালো আছে।
হুম, ডিজাইনগুলো কি সুন্দর লাগছে, নিখুঁত ডিজাইন। আর গোল্ডেনটা দিয়ে দিয়েছে, গোল্ডেনটার মধ্যে চিকন সুতাটা আছে, ওই জন্য ভালো লাগছে। না ভালো আছে।
এগুলো ব্লাউজের হাতের এমনি এগুলো দেয়।
ও হ্যাঁ হ্যাঁ, ব্লাউজের ডিজাইন। হ্যাঁ
আর এটা
এটা কি?
বুকের,
এটা বুকের, আর এটা কোমর বন্ধনী।
হুম, আর এটা কোমরে এমনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম। তো ভিডিওটা এখানে রাখছি, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, ভিডিওতে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করা থাকলে তাহলে যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে টুক করে পৌঁছে যাবে, তাই বলছি, বুঝেছেন? টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।
হুম।
এবার সাজাবে, তার জন্য অপেক্ষা। দেখুন পার্থ ছাদ থেকে সরস্বতী প্রতিমা নিয়ে চলে এসেছে। বাবা অলরেডি প্যান্ডেল বানিয়েও দিয়েছে, আর এখনো পর্যন্ত ফিনিশিং হয়নি, তো ওই জন্য চুলটা শাড়িটা আনতে চললো পার্থ আর পার্থর বাবা। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।